এক ছিল একটা পুরনো গ্রাম। গ্রামের পাশে ছিল এক বিরাট বটগাছ। সেই বটগাছটার নিচে নাকি রাত হলে অদ্ভুত শব্দ শোনা যেত, হাড় খচখচ করার মতো শব্দ। গ্রামের মানুষ বলতো, সেখানে একটা কঙ্কাল থাকে। দিনের বেলা কেউ কোনো অদ্ভুত জিনিস দেখত না, কিন্তু রাত নামলেই শুকনো হাড়গুলো যেন নিজেরাই নড়ে উঠত। শিশুরা ভয় পেত, আর বড়রা দূরে থাকত। একদিন গ্রামের এক কিশোর, নাম তার রাহুল, ঠিক করল সে সত্যি জানবে। রাতে লুকিয়ে গেল বটগাছের নিচে। বাতাস থমথমে, চারপাশে শুধু ঝিঝি পোকার ডাক। হঠাৎ সে দেখল শুকনো হাড় জোড়া জোড়া হয়ে দাঁড়িয়ে গেল। কঙ্কালটা ধীরে ধীরে হাঁটতে লাগল। রাহুল ভয় পেলেও সাহস করে বলল, তুমি কে? কঙ্কালটা থেমে গেল। তার ফাঁকা চোখের গর্ত দিয়ে হাওয়ার মতো কণ্ঠ ভেসে এল, আমি এই গ্রামেরই মানুষ ছিলাম। লোভের কারণে আমার আত্মা শান্তি পায়নি, তাই হাড় হয়ে আটকে আছি। রাহুল কঙ্কালটাকে বলল, তাহলে তুমি শান্তি চাও? আমি যদি তোমার জন্য কিছু করি? কঙ্কাল মাথা নাড়ল। সে চাইছিল শুধু একটা কাজ, গ্রামের মাঝের মন্দিরে প্রদীপ জ্বালিয়ে তার জন্য প্রার্থনা করতে। পরদিন রাহুল গ্রামে সবাইকে জানাল। গ্রামের মানুষ মিলে মন্দিরে প্রদীপ জ্বালাল। আশ্চর্য ঘটনা ঘটল, সেদিন রাতে বটগাছের নিচে আর কোনো শব্দ শোনা গেল না। কঙ্কালটা ধীরে ধীরে মিলিয়ে গেল, আর গ্রামটা মুক্তি পেল অদ্ভুত ভয়ের হাত থেকে।